পৃথিবীতে মানুষের সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কমে আসছে কৃষিজমি। দ্রুত নগরায়নের ফলে কমছে কৃষি উৎপাদন, সংকট দেখা দিচ্ছে খাদ্যশস্যের। এই সমস্যার সমাধানে পরিত্যক্ত কিংবা অনাবাদী ভূমিগুলোকে চাষযোগ্য কৃষি জমিতে রূপান্তরের প্রয়োজনীয়তাও দেখা দিয়েছে। বিশেষ করে পৃথিবীর স্থলভাগের প্রায় এক তৃতীয়াংশ কিংবা স্থলভাগের তেত্রিশ শতাংশ জুড়েই রয়েছে বিস্তৃত মরুভূমি। বর্তমানে এই বিশাল মরুভূমিকে চাষযোগ্য করে তুলতে দীর্ঘদিন থেকে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বিভিন্ন দেশ। সম্প্রতি এমন চাষাবাদে অবিশ্বাস্য সাফল্য দেখাল চীনের কৃষক ও গবেষকরা। তারা একসময়ের অনুর্বর মরুভূমিকে পরিণত করেছেন সমৃদ্ধ কৃষি জমিতে। একসময় যে স্থানটিতে শুধু বালু আর পাথর ছাড়া ছিল না প্রাণের কোনো চিহ্ন, বর্তমানে সেই রুক্ষ কঠোর মরুভূমি সবুজ ফসলের জমিতে পরিণত হয়েছে। আধুনিক সেচ ব্যবস্থা, উন্নত জাতের বীজ এবং কৃষি বিশেষজ্ঞদের পরামর্শের মাধ্যমে এই অঞ্চলের কৃষি উৎপাদন ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। বলছিলাম উত্তর পশ্চিম চীনের শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের আকসুর কৃষকদের কথা। এই অঞ্চলের কৃষকরা মরুভূমিতে আপেল ও কাঁকড়া চাষ করে ভালো আয় এবং জীবনমান উন্নত করেছেন। এই অসাধারণ পরিবর্তনের পেছনে রয়েছে কৃষকদের অক্লান্ত পরিশ্রম, উদ্ভাবনী কৃষি পদ্ধতি এবং চীন সরকারের ব্যাপক সমর্থন। আকসুর আপেল ও কাঁকড়া পৌঁছে যাচ্ছে দেশটির বিভিন্ন প্রান্তে, এমনকি রপ্তানি করা হচ্ছে বিদেশেও। এর ফলে স্থানীয় কৃষকরা ভালো দাম যেমন পাচ্ছেন, তাদের আয়ও বৃদ্ধি পাচ্ছে। এই আয়ের সাহায্যে তাদের পরিবারের জীবনযাত্রার মান উন্নত, সন্তানদের ভালো শিক্ষা এবং গ্রামকে আরও সমৃদ্ধও করেছেন তারা। আকসুর কৃষকদের এই সাফল্য অন্যান্য মরুভূমি অঞ্চলের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে। তারা প্রমাণ করেছে সঠিক পরিকল্পনা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে মরুভূমিকেও সমৃদ্ধ করে তোলা সম্ভব। প্রচুর সূর্যালোক এবং দিনরাতের তাপমাত্রার উল্লেখযোগ্য পার্থক্যের জন্য পরিচিত আকসু অঞ্চলটি। এই পরিবেশ আপেল গাছের জন্য একদম আদর্শ। এই আপেলগুলো শুধু বড় এবং সুন্দর রঙের নয়, এগুলোর স্বতন্ত্র বৈশিষ্ট্যও রয়েছে। অঞ্চলটির আপেল গাছগুলোকে মরুভূমির কঠোর পরিস্থিতি থেকে রক্ষা করার জন্য অন্য গাছ লাগিয়ে বাতাস এবং বালুঝড়কে বাধা দেওয়া হয়। চলতি বছরের মধ্যে আকসুর আপেল বাগান থেকে উনিশ দশমিক দুই বিলিয়ন ইউয়ান আয় হবে বলেও আশা করছেন আপেল চাষিরা।
তবে শুধু আপেলই নয়, অঞ্চলটিতে মৎস্যও চাষ করা হচ্ছে। চীনের বৃহত্তম মরুভূমি তাকলামাকান মরুভূমি। এই মরুভূমির পাশেই রয়েছে তিয়ানশান পর্বতমালা। এই পর্বতমালার পাদদেশে মাছ ও চিংড়ি চাষ করেও সাফল্য পেয়েছেন চাষিরা। বিশেষ করে পূর্ব চীনের চেচিয়াং প্রদেশের হুচৌ শহরের একটি কাঁকড়ার প্রজাতি আকসুর লবণাক্ত মাটিতে অসাধারণভাবে বেড়ে উঠেছে। শুরুর দিকে গবেষকরা মনে করেছিলেন সিনচিয়াংয়ের লবণাক্ত মাটিতে কাঁকড়াগুলো বেঁচে থাকতে পারবে কিনা।
没想着养殖。
আগে আমরা মাছ চাষ করতাম, কিন্তু আমরা কখনোই কাঁকড়া নিয়ে চিন্তা করিনি। আমরা মনে করতাম যে কাঁকড়া চাষ করা কঠিন হবে, বিশেষ করে এটি একটি নতুন প্রজাতি হওয়ায় আমরা নিশ্চিত ছিলাম না যে তারা বেঁচে থাকতে পারবে কিনা।
增收了。
যদিও শেষ পর্যন্ত সব শঙ্কা দূর করে এই অঞ্চলের জলবায়ু, পানির উৎস এবং লবণাক্ত পরিবেশ কাঁকড়া বৃদ্ধির জন্য নিখুঁত হিসেবে প্রমাণিত হয়েছে। ফলে কাঁকড়া শুধু বেঁচেই থাকেনি, বরং প্রত্যাশার চেয়েও বড় হয়েছে। অঞ্চলটির কৃষকদের এই সাফল্য স্থানীয় কৃষকদের আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে দিয়েছে। চীনের আকসু অঞ্চলের এই অসাধারণ সাফল্য বিশ্বের অন্যান্য দেশকেও অনুপ্রাণিত করেছে। সঠিক প্রযুক্তি জ্ঞান এবং অধ্যবসায়ের মাধ্যমে মরুভূমিকেও চাষযোগ্য করে তোলা সম্ভব, এটি তারই প্রমাণ। Shubho Anwar, C M G Bangla.